আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমার আজকের ভিডিওটি কুয়েত প্রসঙ্গে। কুয়েতের শ্রম আইন এবং আন্তর্জাতিক কনভেনশন কি বলছে? কুয়েতের শ্রম আইন এবং আন্তর্জাতিক কনভেনশন দুটোই বলছে যে আপনার পাসপোর্ট এবং আপনার যে কন্ট্রাক্ট পেপার রয়েছে, অর্থাৎ যে কোম্পানিতে আপনি কাজ করছেন সেই কোম্পানির সাথে আপনার যে কন্ট্রাক্ট পেপার সেটি, এই দুটি আপনার নিজের কাছে থাকতে হবে। আপনাদের ইতিপূর্বে দেখা গেছে যে দূতাবাস বলছে, ইতিপূর্বে দেখা গেছে অনেক কর্মীর কাছে পাসপোর্ট এবং কন্ট্রাক্ট পেপার কোনোটিই থাকে না এবং যেটি আইনগত জটিলতা তৈরি করে। একই সাথে কর্মী তার সাধারণ যে সকল দাবি দাওয়া রয়েছে, যে সকল বিষয় রয়েছে সেগুলো থেকে বঞ্চিত হয়। আমি এই পোস্টটি কুয়েত দূতাবাস দিয়েছে এবং তারা বলছে যে তারা বিভিন্ন কোম্পানিতে খোঁজ নিচ্ছে এবং কর্মীদের সাথে কথা বলছে যে তাদের কাছে আদতেও এই কন্ট্রাক্ট পেপার এবং পাসপোর্টটি রয়েছে কিনা। আমার প্রশ্ন হচ্ছে যে যদি ওই কর্মীর কাছে কন্ট্রাক্ট পেপার না থাকে এবং তা কুয়েত দূতাবাস যে নাম্বার দিয়েছে, 4টা নাম্বার দিয়েছে, সেখানে যোগাযোগ করতে বলা হয়েছে, তাহলে কি কুয়েত দূতাবাস, কুয়েতে যে বাংলাদেশ দূতাবাস রয়েছে সেই দূতাবাস ওই কর্মীর হয়ে কোম্পানির কাছ থেকে সেটি আদায় করে দেবে কিনা? কারণ আমরা জানি যে আমাদের কর্মী যারা বাইরে কাজ করে থাকেন তারা পারতপক্ষে দুর্বল হয়ে থাকেন, অর্থাৎ কোম্পানির কাছ থেকে কোনো কিছু আদায় করার ক্ষেত্রে এয়ারপোর্ট নামার পর তাদের কাছে পাসপোর্ট থাকে না এবং কন্ট্রাক্ট পেপারে কি লেখা আছে এ ব্যাপারে তাদের কোনো জ্ঞানই নেই। এই বিষয়গুলো আমরা জানি এবং সাধারণত সকল দেশের ক্ষেত্রেই সেটি হয়ে থাকে। এখন দূতাবাস যেটি বলছে যে তারা এতে সহায়তা করবে, সেটি কি আসলে তা সহায়তা করবে মানে কন্ট্রাক্ট পেপার আদায় করে দেবে? সেক্ষেত্রে কর্মীর যদি তার কর্মস্থলে কোনো সমস্যা তৈরি হয়, অর্থাৎ কর্মীর মালিক যদি বলে যে তোমার কন্ট্রাক্ট পেপার বা পাসপোর্ট ফেরত দিতে গিয়ে আমি তোমাকে আর চাকরিতে রাখবো না, সেই আইনি সহায়তাটাও দূতাবাস দেবে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু সামনে চলে আসে। যাই হোক, প্রশ্নগুলো সমাধান নিশ্চয়ই দূতাবাসের কাছে রয়েছে। দূতাবাস 4টি নাম্বার দিয়েছে, 965555407676, 965554076755, 9655540767 3 এবং 70, এই 4টা নাম্বার। আর ইমেল অ্যাড্রেস একটি দেওয়া হয়েছে, সেটি হচ্ছে labourwing.kuwait.embassy.emb.bd@gmail.com। এই ইমেল অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করতে পারেন আপনাদের এই পাসপোর্ট এবং কন্ট্রাক্ট পেপার সংক্রান্ত বিষয়গুলোতে।